ভাই, প্রবাসের ঈদ আর দেশের ঈদের মধ্যে পার্থক্য কি?
প্রবাসের ঈদের ভিতর আর দেশের পার্থক্যের ভিতরে অনেক পার্থক্য। কারণ দেশের ভিতরে আমরা যখন ঈদ করি তখন আমাদের ফ্যামিলি, আমাদের পিতামাতা সবাই সাথে থাকে, কিন্তু আমরা প্রবাসে সবসময় আমাদের ঈদের সময় আমরা প্রবাসীদের, আমরা ফ্যামিলিদের আমরা মিস করি। এটাই আমাদের সবচেয়ে কষ্ট। ঈদের সময় যখন আসে তখন আমাদের ফ্যামিলির কথা বেশি বেশি মনে পড়ে। আসলে এটা সবার বিষয়, যারা প্রবাসে থাকে সবার বিষয়, সবারই ব্যক্তিগতভাবে এটা ফ্যামিলির কথা সবার মনে পড়ে। তো ইনশাআল্লাহ আর কি সবকিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ নিয়ামতে আলহামদুলিল্লাহ সব ঈদ ভালোই কাটছে ইনশাআল্লাহ। আমরা কাতার ঈদ যাপন করতেছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে এখন।
আজকে কাতারে কততম ঈদ আপনার?
ইনশাআল্লাহ আমার কাতারে এটা সপ্তমতম ঈদ, হ্যাঁ, সপ্তমতম ঈদ আমাদের।
সাততম। হ্যাঁ, ওকে, অনেক ভালো। তো মায়ের হাতের রান্না কত রকম মিস করেন?
মায়ের হাতের রান্না তো ইনশাআল্লাহ আমরা তো অনেকটাই মিস করি। তো আসলে ঈদের সময় প্রত্যেকটা সন্তানই চায় যাতে মায়ের হাতের রান্না খাবে এবং, এবং মায়ের যে রান্নাটা খা- খাওয়ার জন্য উপভোগ করবে, কিন্তু আসলে আমরা এটা থেকে বঞ্চিত, কারণ আমরা প্রবাসে থাকি। তো সবকিছু মিলে আর কি আমরা আসলে প্রবাসে থাকি ফ্যামিলিকে খুশি রাখার জন্য। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক ভালোই রাখছে আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনার জন্য অনেক শুভকামনা রইল।
পবিত্র ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।